ইদানিং মোবাইল ফোন চুরি হচ্ছে বেশি। আমাদের বাসাবাড়ি থেকে এবং দোকানপাট থেকে মোবাইলগুলো চুরি করে নিয়ে যাচ্ছে একটা চক্র, একটা টোকাই চক্র ভাব দেখায়। সে টোকাই আসলে টোকাই না, তার একটা চক্র, এরা চোর। এই চক্রটা আপনার আমার বাসা থেকে, বাসাবাড়ি থেকে এবং দোকান থেকে কিভাবে মোবাইলগুলো নিয়ে নিচ্ছে আপনার আমার একটু ভুলের কারণে, এই বিষয়গুলো একটু ধারণা দেবে এবং এখান থেকে বেরিয়ে আসার কি উপায়, কিভাবে আপনার মোবাইলগুলো আপনি আমি রক্ষা করতে পারবো একটু ধারণা দেব। যারা জানেন তারা তো জানেনই। সাধারণত এরা সময়গুলো বেছে নেয় আজানের সময়, নামাজের সময়, বিশেষ করে এখন রমজান মাস, তারাবির সময়টাকে তারা বেছে নেয়। যখন তারাবির নামাজ শুরু হয়, দেখা যাচ্ছে যে আমাদের ফ্যামিলিতে যারা পুরুষ মানুষ থাকেন তারা কিন্তু এই তারাবির নামাজ পড়ার জন্য যখন মসজিদে চলে যান, তখন বাড়িটা পুরুষ শূন্য থাকে। মা বোন যারা থাকেন অনেকেই নামাজ পড়েন, অনেকে আবার রান্নাঘরে কাজ করেন। নামাজ পড়লেও ঘরের ভিতরে নামাজ পড়েন, কিন্তু মোবাইলটা টেবিলের উপর রাখেন অথবা দরজার ফাঁকে ওয়ার্ড্রোবের উপর রাখেন, দরজাটা খোলা রাখেন, অথবা মোবাইলটা টেবিলের উপরে অথবা ওয়ার্ড্রোবের উপরে রেখে অথবা বিছানার উপর চার্জে দিয়ে আপনি রান্নাঘরে কাজ করছেন, পাশেই রান্নাঘর, দরজার একটু খোলা রাখেন, লাগিয়ে রাখেন না। আর এই চক্রটা কি করে, আপনার বাড়ির আশপাশ দিয়ে ওই সময়টা ঘুরবে, ঠিক ওই সময়টা বেছে নেয় তারা, ঘোরাঘুরি করবে। যখন দেখবে যে আপনার দরজাটা খোলা, হয়তো যার দরজা খোলা না সেখানে যায় না, সব বাসা বাসা যায়, কিন্তু যার দরজাটা খোলা থাকে তার বাসা ফট করে একটু আড়াল দিয়ে দেখে যে মোবাইলটা কোন এলাকায় আছে। 1 মিনিটের কাজ, 1 মিনিটও লাগে না, আপনার মোবাইলটা কিন্তু চার্জ থেকে খুলে নিয়ে তারা চলে যায়। আবার ভোরবেলা ফজরের নামাজের সময় আপনি মসজিদে যাচ্ছেন, আর মা বোন যারা আছে তারা গোসল করতেছেন অথবা উজু করতেছেন, যে কোনো কাজে ব্যস্ত থাকেন, ওই সময়টাও কিন্তু দরজা খোলা রাখেন, রান্নার কাজে ব্যস্ত থাকেন, সেহরি রেডি করার জন্য রেডি থাকে, ব্যস্ত থাকেন অনেকেই। দেখা যাচ্ছে যে যিনি বাড়ির গার্জিয়ান, যিনি পুরুষ মানুষ, উনি একটু ঘুমাচ্ছেন, আর মা বোন যারা আছে তারা একটু রান্না করতেছেন, এইভাবে দরজাটা খোলা, এই সুযোগটা তারা কাজে নেয়। ইদানিং গেলে এই জিনিসগুলো হচ্ছে। আবার দেখা যাচ্ছে যে এই রমজান মাস, এখন আপনি ক্লান্ত থাকেন, দোকানে আপনি কাজ করতেছেন, দোকানে আপনি আজান, জোহরের আজানের সময় হয়ে গেছে, আসরের আজানের সময় হয়ে গেছে, এখন আপনি নামাজে যাবার প্রস্তুতি নিচ্ছেন, উজু করতে যাবেন, উজু করার সময় মোবাইলটা আপনি টেবিলের উপর রেখে চার্জে দিয়ে আপনি চলে গেলেন। আর এই ফাঁকে ওই টোকাই সিলিন্ডারটা কি করে, আপনার দোকানের পাশ দিয়ে আসা যাওয়া করবে, যখন দেখবে যে আপনার দোকানে কেউ নেই, উজু করতে গেছেন, মোবাইলটা নিয়ে নেবে। এইভাবে ইদানিং সময় এই রমজান মাসে মোবাইলগুলো মিসিং হচ্ছে এইভাবে বেশি। প্রতিদিন থানায় জিডি করতে আসেন অনেকেই যে আমার মোবাইলটা এইভাবে নিয়ে গেছে। সমসাময়িক বিষয়গুলো আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করে থাকি যে এই সময় যে মোবাইলগুলো মিসিং হয়, যারা যারা জিডি করতে আসে তাদের কাছে যখন শুনি যে আপনার মোবাইলটা কিভাবে হারিয়েছে, আপনার মোবাইলটা কিভাবে হারিয়েছে, আপনার মোবাইলটা কিভাবে হারিয়েছে, দেখা যাচ্ছে যে অধিকাংশ জিডি কারক যারা আসেন তারা এই ঘটনাগুলোই বলে থাকেন।
তো এখান থেকে আমরা বুঝতে পারি যে মোবাইলগুলো ইদানিং সময় যে হারাচ্ছে, এই নামাজের সময়টাকে তারা বেছে নেয়। ওই সময় পুরুষরা বাসা বাড়িতে থাকেন না, মহিলারা কাজে ব্যস্ত থাকেন, এই সময়টা তার মোবাইলগুলো নিয়ে নেয়। তাহলে আপনার আবার কি করতে হবে? একটু সতর্ক থাকতে হবে, একটু সচেতন হতে হবে। কিভাবে? আপনি যখন মোবাইলটা চার্জে দেবেন, অবশ্যই অবশ্যই দরজাটা বন্ধ করে রাখবেন। ঘরের দরজা বন্ধ করে আপনি ভিতরে চার্জ দেবেন। জানালার পাশে আপনি টেবিল থাকলে টেবিলের উপরে চার্জে দেবেন না। জানালা দিতে পারেন, জানালা যদি বন্ধ থাকে। আবার দেখা যাচ্ছে আপনার দরজা খোলা আছে, দরজার পাশেই আপনার ওয়ারড্রোব আছে, ওয়ারড্রোবের উপরে আপনি চার্জার দিয়ে চার্জে দিয়েছেন, দরজা খোলা। আস্তে করে যখন দেখবেন যে দরজা খোলা, আপনার ওখান থেকে নিয়ে নেবে। তো এই কাজগুলো করবেন না। মোবাইল যখন চার্জে দেবেন একটু সতর্কতাতে দেবেন, যখন আপনি থাকবেন তখন আপনি চার্জে দেবেন এইভাবে। না থাকলে মোবাইলগুলো একটু নাগালের বাইরে চার্জে দেওয়ার চেষ্টা করবেন, গোপনে, যেখান থেকে দেখা যাবে না, জানালা দিয়ে যেন দেখা যায় না মোবাইলটা কোথায় আছে। তারা কিন্তু এই সুযোগগুলো খুঁজতেছে ইদানিংকালে। সেই কারণে যেহেতু সমসাময়িক এই কাজগুলো হচ্ছে বেশি, সেই কারণে আমার মনে হয় রমজান মাসে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই বিষয়টা সবাইকে জানাজানি করা উচিত। সবার ঘরে কিন্তু মোবাইল আছে, আর একটা মোবাইলের দাম যতই হোক না কেন, মোবাইলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার টাকা পয়সা থেকে মোবাইলটা খুবই গুরুত্বপূর্ণ। মোবাইল নিয়ে যাচ্ছে, ল্যাপটপ নিয়ে যাচ্ছে, টেবিলের উপরে আরো গুরুত্বপূর্ণ কোনো কিছু থাকলে টর্চ লাইট, দেখা যাচ্ছে যে ঘড়ি থাকে, ঘড়ি নিয়ে যাচ্ছে, টর্চ লাইট নিয়ে যাচ্ছে, মূল্যবান যা কিছু থাকে পট করে নিয়ে চলে যাচ্ছে, শুধুমাত্র আপনার আমার একটু অসতর্কতার কারণে। আপনি আমি যদি একটু সতর্ক থাকি, একটু সচেতন হই, দেখবেন যে কখনোই এগুলো নিতে পারবে না। আপনার আমার সচেতনতা, আপনার আমার সতর্কতা আপনাকে আমাকে নিরাপদ রাখবে, এটাই নিয়ম। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।